হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি মাছ কাটতে। সুন্দর বাবা আজ বাজার থেকে অনেক বড় একটা রুই মাছ নিয়ে এসেছে। এটাকে কি সুন্দর করে কেটে রান্না করে আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো দেখুন, আমি কলতলায় বসে গেছি মাছ কাটার জন্য। আর আপনারা জানেনই তো, এখানে মাছ কাটতে কিন্তু আমার বেশি সুবিধা হয়, কারণ হাতের কাছে জল আছে, মাছটা কেটেই আমি সাথে সাথে ধুয়ে নিতে পারি, তাই জন্যই এখানে বসা। তো আমি প্রথমে মাছের গায়ে ছাই মাখিয়ে সব পাকগুলো কেটে নিচ্ছি। অনেকের মাছ কাটার ধরন কিন্তু আলাদা, তবে আমি এভাবে মাছ কাটতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আর এভাবে আমার বেশি সুবিধা হয়, তাই জন্য আমি এভাবেই মাছ কাটি। ওসব ছুরি কাঁচি দিয়ে আমার আবার জমে না, আমি এই বটি দিয়েই সবসময় মাছ কাটি। মাছের কানকোটাও সুন্দরভাবে কেটে ফেলে দিচ্ছি। এবার মাছগুলো ভালোভাবে আঁচড়ে নেব। এই দেখুন, হাতে ভালোভাবে ছাই মাখিয়ে লেজটাকে ধরে এভাবে টেনে টেনেই আঁশ ছাড়াইয়ে নিচ্ছি। আঁশগুলো কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন, একটা পাখনা কিন্তু আমি কাটতে ভুলেই গেছিলাম। এই মাছগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে, কারণ এগুলো আমাদের এলাকারই মাছ। এবার আঁশগুলো ছাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেয়ার ফলে এই যে ছাইগুলো, সেটা কিন্তু মাছের গায়ে আর লেগে থাকবে না। এবার আমি একটা প্লাস্টিকের ডালা নিয়ে নিয়েছি মাছটাকে রাখার জন্য। মাথাটা কিন্তু আর শুনু খাবে, ওর মাথা খেতে বেশ পছন্দ, তাই জন্য মাথাটাকে আমি একটু বেশি বড় করেই কেটে নিয়েছি। এবার মাছের ভিতরের এই যে নাড়ি আছে, এগুলো কিন্তু ফেলে দেব, কিন্তু এই যে ফুলকোটা কিন্তু নেব, এটা আবার শুনু খেতে পছন্দ করে। মাছটাকে মাঝখান দিয়ে চিড়ে তারপরে পিস করব। আমি কিন্তু আবার মাছ গুনে গুনে পিস করি, যে কয়জন মানুষ সেই কয়টাই। যেহেতু আমরা পাঁচজন, তাই জন্য মাছটা কিন্তু আমি 10টাই পিস করব। দুবেলা খেতে হবে তো, দুপুরে রাত্রে, সেভাবেই কেটে নেব। হয়ে গেল লেজার মাথা দুটো। আর এই দাগাগুলোকে করব 8টা পিস, কিন্তু পিসগুলো কিন্তু খুব বেশি ছোটও না বড়ও না, মিডিয়াম মতোই হয়েছে। আর পেটিটা আমি 3টে করে করেছি। হয়ে গেল আমার মাছ কাটা। এবার কিন্তু মাছ আর বটিটাকেও সুন্দর করে ধুয়ে নেব। প্রথমে বটিটাকে ধুয়ে নিলাম, এরপর মাছগুলোকে খুবই সুন্দর করে ধুয়ে নিতে হবে। মাছের মাথাটা কিন্তু ধুতে একটু বেশি সময় লাগে, জানেনই তো। এই দেখুন, আমার মাছ ধোয়া হয়ে গেছে। এবার এই মাছটাকে কিন্তু আমি রান্না করব কচু দিয়ে। এটা বাজার থেকেই কিনে নিয়ে এসেছে। এখানে 1 কেজির মতোই কচু আছে। মুখটাকে প্রথমে ছাড়িয়ে নিলাম। এবার খোসাগুলোকে কেটে নেব। খোসা কিন্তু একটু পুরু করেই ছালতে হয় কচুর, জানেনই তো, নইলে গলা ধরবে। এই কচু ছালার সময় কিন্তু একটুও কিপটেমি করলে চলবে না, কিপটেমি করলে নিজেকেই পরে পস্তাতে হবে। কচুটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই দেখুন আমার কচু কোটা কিন্তু হয়ে গেছে। এবার কচুটাকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে নেব রান্নার আগে। এই কলতলায় বসে কাটলে আমার সব কিছু খুব সুবিধাই হয়। এই দেখুন শুনুও চলে এসেছে দুষ্টুমি করতে।
কি করো?
এই এক বালতি জলে এতগুলো কাদামাটি গুলিয়ে দিল। আমি পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি। এবার বসে পড়েছি রান্না করতে। এখানে কচু আছে, এবার আমি কিছু মশলা করে নেব। সর্ষে আর লঙ্কাটা বেটে নেব। হয়ে গেল বাটা। এবার ধনিয়া, জিরা আর গোলমরিচ একসাথে বেটে নেব। যাই বলুন না কেন, বাটা মশলার রান্না কিন্তু বেশি ভালো লাগে গুঁড়ো মশলার থেকে। রসুনটাও থেতো করে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছটাকেও নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভাজা করার জন্য। মাছের গায়ে নুন হলুদটা হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম প্রথমে মাথাটা, এরপর একে একে সব মাছের পিসগুলোই দিয়ে দেব কড়াইয়ের ভিতরে। এই দেখুন আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। এবার মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করেই এর ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ এবং সামান্য নুন। এটা কিন্তু শুধুমাত্র রং আর পেঁয়াজটাকে গলানোর জন্যই দিয়েছি। এবার ওই যে সরিষা আর লঙ্কা বাটা ছিল ওটাও এই কড়াইয়ের ভিতরেই দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে কষিয়ে নেব তেলটা মশলাটা ছাড়ানো পর্যন্ত। ঢাকনাটাও দিয়ে দিলাম। এই দেখুন তেলটা উঠে এসেছে মশলা থেকে। এবার কচুগুলো ঢেলে দেব। কচুটা মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এবার কিন্তু স্বাদের জন্যই দিয়েছি পরিমাণ মতো লবণ। সামান্য একটু জল দিয়ে ভালো করে কচুর সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে দিলাম। আমার কচু কষানো কিন্তু হয়ে গেছে। এবার দিয়ে দেব ঝোলের জন্য জল। কচুতে জলটা একটু বেশি দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। এবার ঢাকনা দিয়ে এটা রান্না করব সিদ্ধ না হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মাছগুলো। কিছুক্ষণ মাছটা জাল হতে দেব। এবার দিয়ে দেব ওই বাটা মশলাগুলো, জিরে, মরিচ আর ধনিয়া। আবার একটু গরম মশলাও বেটেছিলাম, সেটা কিন্তু আপনাদের দেখানো হয়নি।
প্রথমে জিরে বাটাগুলো দিয়েছি, এবার কিন্তু গরম মশলার বাটাটা দিয়ে দিলাম। হয়ে গেল আমার রান্না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।